ভাইরে ভাই, বর্তমানে নারকেলের যে এত পরিমাণ চাহিদা, তো কি বলবো, কিন্তু এই চাহিদাকে কাজে লাগিয়ে অনেকেই হচ্ছে আপনার অন্যের ভিডিও ব্যবহার করে বা ছবি আপনাদেরকে দেখিয়ে রেট কম দেয়। দেখেন আমাদের এই যে বাগেরহাটের নারকেলওয়ালা, দেখেন কতটা চমৎকার কোয়ালিটি, অনেক বড় দেখতে পাচ্ছেন কতটা গোল কোয়ালিটির হয়ে থাকে আমাদের বাগেরহাটের নারকেল। এটার একটা স্ক্রিনশট অথবা এটা আমাদের ভিডিওগুলো চুরি করে আপনাদেরকে ইনবক্সে দিবে, তারপর হচ্ছে রেটটা কম দিবে। দেখা যাচ্ছে যখন 100 টাকা থাকবে তখন আপনাদেরকে দিবে 70 টাকা, 75 টাকা। তো দেখা যাচ্ছে আপনারা অনেকেই হয়তো একটু কম দামে মাল নেওয়ার জন্য 5000 টাকা অ্যাডভান্স করলেন, এরপরে কিন্তু আপনাকে ব্লক করে দেয়। এরপরে যখন আবার আপনারাই আমাদের কাছে অর্ডার করতে চান তখন হচ্ছে নানান রকম বাহানা করেন, ভাই আগে এক জায়গায় টাকা দিয়েছি মেরে দিচ্ছে, এই উল্টাপাল্টা। এই জন্য বলি ভাই, আমাদেরকেও একটা ভিডিও দেখে আপনাদের অর্ডার করতে হবে না ভাই, প্লিজ একটু কষ্ট করে এই ভিডিওটা দেখে আমাদের চ্যানেলে যান, আমাদের চ্যানেলের নিচের ভিডিওগুলো দেখেন, আমরা মাল পাঠাই কিনা, রেগুলার মাল পাঠাই কিনা, নিয়মিত মাল পাঠাই কিনা, আমরা ভিডিওর সামনে আসি কিনা। তো এরকম দেখে শুনে যারা নিয়মিত মাল পাঠায় আমাদের কাছ থেকে নিতে হবে, বিষয়টা এমন না। আপনার যেখান থেকে ভালো মনে হয় অবশ্যই একটু মাল নেওয়ার আগে একটু চেক করে নেবেন যে তারা আসলে ঠিকঠাক মাল পাঠায় কিনা বা পুরাতন চ্যানেল কিনা, নিয়মিত তারা এখানে ভিডিও দিচ্ছে কিনা, এইসব দেখে শুনে বুঝে তারপরেও হচ্ছে আপনি অর্ডারটি করবেন। তো যারা বাগেরহাটের সুমিষ্ট নারকেল নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সরাসরি এই নাম্বারে কল করতে পারেন, চাইলে হোয়াটসঅ্যাপ রয়েছে সেখানেও যোগাযোগ করতে পারেন।